প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে Royal Bangla TV-র সংবাদ।
রাজধানীর ডেমরায় আমুলিয়া মেন্দিপুর ইসলামিয়া আলিম মাদ্রাসায় পরীক্ষার হল পাহারায় না রেখে কড়া নজরদারিতে রেখেছেন সংবাদ সংগ্রহ করতে যাওয়া দৈনিক মুক্ত খবরের সাংবাদিককে। প্রতিবারের ন্যায় বোর্ড পরীক্ষা 2023-24 সেশনের এসএসসি ও দাখিল পরীক্ষা 10 এপ্রিল 2025 তারিখ সকাল 10টায় শুরু হয়। এবারের পরীক্ষার পরিস্থিতি নিয়ে সংবাদ সংগ্রহের জন্য আমুলিয়া মেন্দিপুর ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষের কক্ষে উপস্থিত হলে দেখা যায়, পরীক্ষা হল কেন্দ্রের দায়িত্বে থাকা তিন প্রধান বসে রয়েছেন অধ্যক্ষ আব্দুল হাকিম। পরবর্তীতে ভিজিটিং কার্ড দেওয়ার মাধ্যমে গণমাধ্যম পরিচয় দিয়ে সংবাদ সংগ্রহের জন্য সহযোগিতা চাইলে তারা অসন্তোষ প্রকাশ করেন। এক পর্যায়ে সংবাদ সংগ্রহে আপত্তি করেন উক্ত মাদ্রাসার পরীক্ষা কেন্দ্র সচিব ও সুন্নাটেংরা সালেহিয়া দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ মহিউদ্দিন। টেক অফিসারের দায়িত্ব রয়েছেন ঢাকা আলিয়া মাদ্রাসার প্রভাষক রেজাউল করিম, আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করছেন এসআই নিরস্ত্র দীনেশ ঘোষ। ডেমরা থানা কেন্দ্র সচিব মহিউদ্দিন ও অধ্যক্ষ আব্দুল হাকিম বলেন, শিক্ষা বোর্ড ও ডিসির অনুমতি ছাড়া সংবাদ প্রকাশে সহযোগিতা করা যাবে না। তারা নীতিমালার দোহাই দিয়ে সংবাদ সংগ্রহে বাধাগ্রস্ত করেছেন। গণমাধ্যম কর্মী পরীক্ষা কেন্দ্রের সংবাদ প্রকাশ করতে পারবেন না, এমন প্রশ্নে বিধিমালা দেখাতে পারেননি কেন্দ্র সচিব ও অধ্যক্ষ। প্রশ্ন, তাহলে কি হচ্ছে এই পরীক্ষার হলে? কেন্দ্র সচিব ও আমুলিয়া মাদ্রাসার অধ্যক্ষ সংবাদ সংগ্রহে অসহযোগিতায় ডিসি, শিক্ষা বোর্ডের এক্সিকিউটিভ ও সহকারী ভূমি কমিশনার ডেমরা জোন এর বরাত দিয়ে বাধা দিলে উল্লেখিত বিষয়ে জানতে চাওয়া হলে তারা বলেন, আমাদের থেকে কোনো বাধা নিষেধ নেই, গণমাধ্যম কর্মী প্রয়োজনে সংবাদ প্রকাশ করবেন। অবশেষে সংবাদ সংগ্রহে গণমাধ্যম কর্মীকে বাধা দেওয়ার রহস্য উদ্ঘাটন হল যে সুন্নাটেংরা সালেহিয়া দাখিল মাদ্রাসার 33 জন পরীক্ষার্থী ছিলেন, যেখানে সুন্নাটেংরা সালেহিয়া দাখিল মাদ্রাসার বর্তমান সুপার ও মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল হাকিম, অধ্যক্ষ আমলিয়া মেন্দিপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা ও উক্ত মাদ্রাসার পরীক্ষা কেন্দ্রের সচিব মোহাম্মদ মহিউদ্দিন নিয়ম না থাকা সত্ত্বেও কিভাবে এই দায়িত্ব পালন করছেন, প্রশ্ন জনমনে। বিস্তারিত আসছে পরবর্তীতে।